যেমন আমি আপনাদেরকে ছোট্ট ভাই হিসেবে একটা পরামর্শ দিব, যেটা আমি মেনে চলার চেষ্টা করি। মনে রাখবেন, যতদিন আপনার নিঃশ্বাস চলবে, আপনার নামে বদনাম চলতেই থাকবে, আপনার পিছনে কুটনামি চলতেই থাকবে, আপনার পিছনে লাগা বন্ধ হবে না, আপনার বদনাম হতেই থাকবে, আপনার বিপক্ষে হিংসা চলতেই থাকবে, আপনাকে টেনে ধরে নামানোর চেষ্টাই করতে থাকবে। যতদিন আপনার নিঃশ্বাস চলবে, ততদিন আপনার এইরকম কাজ করতেই থাকবে, এরকম জিনিস চলতেই থাকবে। এই সেজন্য বলি, দুনিয়া থেকে বেশি আশা করবেন না। যা করার, যতটুকু করার, যেভাবে করার, আপন আপন জায়গা থেকে আপন আপন পরিচয়ে করার চেষ্টা করুন, করতে থাকুন। আশা করবেন না। স্বামী হয়ে বউ থেকে আশা করিয়েন না, বউ হয়ে স্বামী থেকে আশা করিয়েন না, সন্তান হয়ে মা বাবা থেকে আশা করিয়েন না, মা বাবা হয়ে সন্তান থেকে আশা করিয়েন না। কারণ আমরা যতই আশা করি ততই নিরাশার দিকে চলে যাই, যতই নিরাশা হয় ততই হতাশার দিকে চলে যাই, ডিপ্রেশনের দিকে চলে যাই। ওই আশা যদি করতে হয়, ওই রবের কাছে আশা করুন, যিনি চাইলে দিনকে রাত, রাতকে দিন সেকেন্ডের ভিতরে বানাই দিতে পারে। আল্লাহু আকবার।